লেখক দেবেশ রায় মন্তব্য করেছেন, নীলিমা সেন রবীন্দ্রসঙ্গীতে সেই অমল, একমাত্র তাঁর গায়নেই আমাদের মনে পড়ে যায় রবীন্দ্রনাথের গানের একটা উচ্চারণ হতে পারে একেবারেই স্বগতোক্তির মতন। আপনার গান সম্পর্কে এই মূল্যায়নকে আপনি কিভাবে নেবেন?
স্বগতোক্তি, হ্যাঁ, একদিক থেকে কথাটা মানি। আসলে আমি যখন গুরুদেবের গান গাই তখন আমার মনে হয় এ আমারই কথা, আমার সেই কথাটাকে ধরবার চেষ্টা করি, মনে হয় এ যেন আমার নিজের সঙ্গে নিজের কথা কওয়া, যেন নিজেকেই খুঁজছি, খুঁজে পাচ্ছি, যতই পাচ্ছি অবাক হচ্ছি, আরও পেতে ইচ্ছে করছে, এইরকম আর কি। আর তাকেই হয়তো দেবেশবাবু বলেছেন স্বগতোক্তি।
আপনার ছেলেবেলা, শান্তিনিকেতনে চলে আসা, এসব সম্পর্কে জানতে ইচ্ছে করে।
ওই ছেলেবেলা থেকেই গানের সুর আমাকে পাগল করে দিয়েছিল। যদিও তখন ভালো করে কিছুই বুঝি না, তবু গুরুদেবের গান ভীষণ টানত। আমার জামাইবাবু ধীরেন্দ্রমোহন সেন তখন আমাকে সঙ্গীত ভবনে ভর্তি করে দেন। জানো তো, তখন সঙ্গীত ভবনে ভর্তির জন্য ধরা বাঁধা কোনো নিয়ম ছিল না, বয়সের বাধা ছিল না। তাই সেই বারো বছর বয়সেই আমি সঙ্গীত ভবনের ছাত্রী। চার বছর পর সঙ্গীত ভবনের পাঠ শেষ করে তবে ম্যাট্রিক পরীক্ষা দিই, তারপর কলেজে পড়ি, গ্র্যাজুয়েশন করি। ততদিনে গানে আমার একটা কনফিডেন্স এসে গেছে। মনে হলো গুরুদেবের গান তো আমার আছেই, ওটা আমি পেয়ে গেছি। তবু যদি ছেলেবেলার কথাই বলো, সেটা আমার কেটেছে গান গেয়ে।
আবু সঈদ আইয়ুব তাঁর বিখ্যাত নিবন্ধ রবীন্দ্রনাথের দুঃখের গান নিবেদন করেছেন আপনাকেই কল্যাণিয়া নীলিমা সেনকে শ্রদ্ধাঞ্জলি বলে। মর্মজ্ঞ এক সমালোচকও একটা মন্তব্য করেছিলেন, নীলিমা সেনের গানে সৃষ্টির সেই প্রথম রোদন রণিত হতে থাকে। বস্তুত দুঃখের গানে, বেদনার গানে আপনি সংলগ্ন করে দেন এক দুর্লভ আত্মতা, আর এজন্যই আপনি চিহ্নিত হন মরমী শিল্পী বলে। দুঃখের গানে আপনার এই পক্ষপাত কি সচেতন?
দেখো, দুঃখের গান গাইতে আমার বেশি ভালো লাগে এরকম কিছু বলতে পারবো না। আসলে সেভাবে কনসিয়াসলি তো আমি কখনোই গাই না। যে গানের ভাবে সুরে একটা পেথস আছে, সেটা হয়তো আমার গলায় ভালো লাগে, ভালো আসে, মানে অনেকেই এমন বলেন, সেটা তো আমি জানি না। আর তাছাড়া দুঃখকে অতটা আলাদা করেও কি আমরা দেখতে পাই?
কি জানি, জীবনে আনন্দের সঙ্গে সঙ্গে যে বিষাদ লেগে থাকে, হয়তো গানে তাকে ছুঁয়ে আসি কোথাও, ঠিক জানি না, তোমরা ভালো বলতে পারবে। তবে জীবনে দুঃখ তো আমাদের সবাইকেই পেতে হয় কোনো না কোনো সময়, তাতে জীবনের একটা অন্যরকম মানে ধরা পড়ে। আর সেটা রবীন্দ্রনাথের গানে কতবার কত রকমভাবে বলা আছে, মনে হয় যেন আমারই কথা বলা হচ্ছে। আর তখন গান গাইছি স্বরলিপি মনে রেখে, এইসব কথা মনেই থাকে না। ওভাবে দুঃখের গান গাইতে ভালো লাগে না বলে আমি বরং বলবো পূজার গান গাইতে আমার বেশি ভালো লাগে। আর জানোই তো, পূজাতে বন্ধু, বিরহ, দুঃখ, অন্তর্মুখ কত রকমের ভাগ আছে, কত সূক্ষ্ম সূক্ষ্ম ভাগ। আর তাছাড়া জীবনে একটা গভীর দুঃখ তো আমি পেয়েছি, কি জানি তার ছায়া গানে পড়ে কিনা।
আপনি কেবল শিল্পী নন, শিক্ষিকাও। সঙ্গীত ভবনের অধ্যাপিকা থেকে অধ্যক্ষ পদে বৃত থাকাকালীন আপনার অভিজ্ঞতা, শিক্ষণ পদ্ধতি এসব সম্পর্কে জানতে ইচ্ছে করে। কলকাতার সঙ্গে শান্তিনিকেতনের শিক্ষা পদ্ধতির কোনো তফাৎ আছে কি?
সেটা আমার জীবনের একটা শ্রেষ্ঠ সময়, যখন সঙ্গীত ভবনে গান শিখিয়েছি, শিখিয়ে এত আনন্দ পেয়েছি যে তা বলবার নয়। আমার ছেলে মেয়েরা আমার কাছে গান শিখে আনন্দ পেত, খুশি হতো, এটাও তো একটা মস্ত পাওয়া। যখন সঙ্গীত ভবনের প্রিন্সিপাল ছিলাম, বিশ্বভারতী থেকে অনেক দায়িত্ব দেওয়া হয়েছে আমার উপর, যেমন নাচ গানের দল নিয়ে বাইরে যাওয়া, নানান অনুষ্ঠান পরিচালনা, এইসব। একবার জাকার্তায় গিয়েছিলাম দল নিয়ে, খুব ভালো লেগেছিল। আর এখন সঙ্গীত ভবনের দায়িত্বে না থাকলেও গান শেখানো আমার বন্ধ হয়নি। সবসময় কেউ না কেউ তো আসেই গান শিখতে। গুরুদেবের গান অন্যের কণ্ঠে তুলে দেওয়া, এ যেন একটা দায় পালন, আমাকে করে যেতেই হবে যতদিন পারি। তবে আজকালকার ছেলেমেয়েরা যেন বড্ড স্বরলিপি স্বরলিপি করতে থাকে। গান শেখানোর সময় স্বরলিপি খুলে রাখে কেউ কেউ, অনেকে আবার গানের কথা মুখস্থ রাখে না। আমাদের সময় তো বই দেওয়া হতো না। হ্যাঁ, শিক্ষণ পদ্ধতিতে কলকাতার সঙ্গে একটু তফাৎ আছে। সবাই জানে একটা ঝগড়াঝাঁটি তো আছেই, সেটা হারমোনিয়াম নিয়ে। আমি কিন্তু হারমোনিয়াম বিরোধী নই। গানের সময় পিছনে সুন্দরভাবে আস্তে আস্তে একটা হারমোনিয়াম বাজলে ভালোই লাগে, কিন্তু হারমোনিয়াম দিয়ে শেখালে গলাটা সেভাবে তৈরি হয় না। গলার নোট হারমোনিয়াম টেনে নিয়ে যায়, কিন্তু তানপুরার সঙ্গে গাইলে প্রতিটি নোট গলাতেই তৈরি করতে হয়। তাছাড়া শ্রুতি স্পর্শ স্বরও পাই না হারমোনিয়ামে। কলকাতার এই শেখানোর পদ্ধতিটা একটু কানে লাগে আমার।
আপনার সমসাময়িক রবীন্দ্রসঙ্গীত শিল্পীদের মধ্যে কাদের গান কেন আপনাকে বেশি টানে?
দেখো, তুমি জানতে চাইছো তাই বলছি, জানি না এভাবে বলা ঠিক হলো কি না। আমি চারজনের গান সম্পর্কে বলবো, মানে শ্রোতা হিসেবে আমার ভালো লাগা, মুগ্ধতা এই সম্পর্কে বলবো। কেননা কেন তাদের গান আমাকে এমন করে টানে। মোহরদির গানের মাধুর্য সে তো বলে শেষ করবার কথা নয়। এমন কণ্ঠ, এত মিষ্টি যেন বাঁশির সুর, ওর গাইবার ধরন, গায়কী, সুর লাগানো সব কিছুই শোনবার মতো, শেখবার মতো। গলা খুললেই আকৃষ্ট হয়ে যেতে হয়। ওর গলায় গুরুদেবের যে কোনো গান শোনা একটা অভিজ্ঞতার মতন। আর সুচিত্রাদির গলার স্বর হয়তো ওই রকম নয়, মানে সবার গলা তো আর একরকম হয় না, কিন্তু ওর গানের ভাব, গায়নের বলিষ্ঠতা আমাকে ভীষণ টানে। অমন খোলা দরাজ গলায় গানের গভীরে চলে যেতে আর কেই বা পারে। আমি প্রায়ই রেকর্ড চালিয়ে সুচিত্রাদির গান শুনি। এমন স্পষ্ট উচ্চারণ, ভাবের গভীরতাতেই উনি শ্রোতাদের একেবারে মাত করে দেন। ওর গলায় কার যেন এই মনের বেদন বা পূর্বাচলের পানে তাকায় বা বাউলাঙ্গের গানগুলি তো অপূর্ব। সুবিনয়দার গান সম্পর্কে আর কি বলবো, এমন গান পুরুষ কণ্ঠে আর শুনিনি। এমন সুরেলা গলায় গান গাইতে আর কজন পারেন? ওর গাওয়া ব্রহ্মসঙ্গীত তো অপূর্ব। আর একজনের কথা বলবো, আমাদের জর্জ দা, দেবব্রত বিশ্বাস। গলার আওয়াজ যেন গম গম করত। একবার ওর গলায় শুনেছিলাম মায়ার খেলার একটি গান, একটু নিচু স্কেলে গাইছিলেন, প্রায় ফিস ফিস করে, কিন্তু কি ভাব, কি দরদ, প্রাণ কেড়ে নেয়, চোখে জল এনে দেয়। কি কি যেন গানটা, হ্যাঁ, সকল হৃদয় দিয়ে যারে ভালোবেসেছি।
অবশ্য ওর গানের বিরুদ্ধে একটা অভিযোগও আছে, শেষের দিকে গাওয়া গানে সেটা একেবারে মিথ্যেও নয়, মানে একটু অন্য রকম হয়েছে, মানে তাল ছেড়ে গাইলে যেমন হয়। কিন্তু আগেকার গান অপূর্ব। ওই যে তুমি রবে নীরবে বা আমার যেদিন ভেসে গেছে চোখেরও জলে, বড় প্রাণ ঢেলে গাইতেন জর্জদা।
এই প্রজন্মের রবীন্দ্রসঙ্গীত শিক্ষার্থীদের কাছে শিল্পী হিসেবে, শিক্ষিকা হিসেবে আপনার বলবার কথা কি?
দেখো, এই প্রজন্মের ছেলে মেয়েদের উৎসাহ এবং নিষ্ঠা আমার খুব ভালো লাগে। এদের আজকাল অনেক কম্পিটিশনের মধ্যে দিয়ে আসতে হচ্ছে, কিন্তু একটা জিনিস খারাপ লাগে যে এদের লক্ষ্যটা মূলত পাবলিসিটি পাবার দিকে, কিভাবে নাম করবে, নামি শিল্পী হবে। ভালো করে শেখা বা গাওয়াটা আসছে পরে। আমি এদের বলবো আরো মন দিয়ে, দরদ দিয়ে গুরুদেবের গান গাইতে। যশ খ্যাতি না প্রকৃত শিল্পী হওয়া, এই বিভ্রান্তির মধ্যে এরা পড়ে যাচ্ছে। আমি চাই সত্যিকারের শিল্পী হবার দিকেই কোনটা ভালো সেইটা এরা অনুভব করুক, বুঝে নিক।
কিছুদিন আগেই আপনি ভয়ানক অসুস্থ হয়ে পড়েছিলেন। নার্সিংহোমে ডায়ালিসিস চলবার সময়ও আপনাকে দেখা গেছে ওয়াকম্যান কানে লাগিয়ে রবীন্দ্রনাথের গান শুনতে। এই রোগ শয্যায় রবীন্দ্রনাথের গান কোন নতুন মাত্রায় আপনার কাছে ধরা দিয়েছিল জানতে ইচ্ছে করে।
হ্যাঁ, আসলে প্রচণ্ড একটা শারীরিক কষ্ট তো ছিলই সেই সময়। গুরুদেবের গান বাজিয়ে শুনলে মনে হতো যেন কষ্টটা কমে যাচ্ছে, হচ্ছে না, মানে যন্ত্রণাটা ভুলিয়ে দিত গুরুদেবের গান। একটা কিছু হতো ভেতরে, টের পেতাম। শুনতে শুনতে মনে হতো জীবনটা বড় মায়াবী, বড় সুন্দর।
এই প্রচার, বিজ্ঞাপন, বিপণন, বাণিজ্যের যুগেও আপনি নেপথ্যচারী, আত্মবিজ্ঞাপন থেকে স্বেচ্ছা নির্বাসিত। বড় মাপের শিল্পী হিসেবে যতটা খ্যাতি, প্রচার ও সম্মান আপনার প্রাপ্য ছিল আপনি তা পাননি। এই জন্যে কোনো অসম্পূর্ণতা বা দুঃখবোধ কি আপনাকে পীড়িত করে?
দেখো, আমার মতন তৃপ্ত মানুষ তুমি খুব কম পাবে। না, এখন আর আমার কোনো দুঃখ নেই, কোনো চাওয়াও নেই। আজকে আমি সম্পূর্ণ। হ্যাঁ, একটা সময় যখন বয়স কম ছিল তখন ওই যশ নামডাক একটু তো পেতে ইচ্ছে করত, তারপর এখন দেখি গান গাইতে গাইতে কখন সব পেরিয়ে এসেছি। আসলে এই গান ছাড়া কোনো রাস্তাও ছিল না। দেখো, পাবলিসিটির দিক থেকে আমি অনেক পিছিয়ে আছি। আজকাল শিল্পী হতে গেলে যে একটা গ্ল্যামার প্রয়োজন, সেটা আমার নেই। আমার মনে হয় এসবের কোনো দরকারও নেই। গান গেয়ে যা পেয়েছি তার মূল্য কি কম? এতগুলো দিন তো আমার গান গেয়েই কেটে গেল। এখন সব কাজ শেষ, অসুস্থ আমি, তবুও আনন্দে ভরে থাকে আমার দিন রাত্রির। সে এত গান গেয়েছি বলেই বোধহয় পেয়েছি। জীবনে যত আনন্দ, যত দুঃখ আমি পেয়েছি, সবই ভরে উঠেছে গুরুদেবের গানে। কাছে দূরে, জলে স্থলে আমি যেন কেবলই শুনতে পাই ওই একই সুর, ভালোবাসি, ভালোবাসি।